আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তো Village Bangla Kitchen পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন। তো আজকে তো এই যে এই বিথির বাবা মাছ নিয়ে আসছে, নদীর মাছ। এখনও আমাদের চকে পানি আসছে, আজকে দেখাবো, কিন্তু এখনও চকের মাছ ধরা হইতেছে না। তো এই নদীর মাছ নিয়ে আসছে। আর হইলো বাড়িতে তো ওই যে ঘরের কাজ চলতেছে, মিস্ত্রি আছে, অনেক শব্দ হয়, তো শব্দে তো কাজ করতে একটু অসুবিধা হয়। তো এই জন্য ভাবলাম যে আজকে এই যে আমাদের এই ভিটাটা হইলো, মানে আমাদের গ্রামে বলে যে পাশে যদি কোনো খোলা ভিটা থাকে এরকম গাছগাছালি, সে ভিটা বলে। তো বাড়ির সাথে, আমাদের এই যে বাড়ির সাথে এই ভিটার পরেই এই যে চক পানি, মানে চক বলে, যে অনেক দেশে মাঠ বলে, চক বলে, এইটাই। তো আজকে আমরা মানে বাড়ির বাইরে এসে একটু ভিডিও করতেছি, একটু পিকনিকের মতোই হবে। তাহলে আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা এই দেখুন আমাদের চকে পানি আসছে। তো এই 3 বছর পর এই পানিটা আসলো। 5 বছর আগে বিথির বাবা একটা স্টাইলে নৌকা বানাই রাখছে, তো 2-3 বছর আর কি নৌকাটা চালানো হয়েছে। তারপরে যে 3 বছর ধরে উঠায় রাখা হয়েছে, রং করে উঠায় রাখা হয়েছে। তো এবার দেখলাম যে এক সপ্তাহের মধ্যে এই পানি হয়েছে, মানে কোথাও হাঁটু পানি, কোথাও তার চেয়ে কম। এখন আরও বেশি আসবো কিনা তাও জানি না। যদি আর একটু বেশি পানি আসে তাহলে নৌকাটা নামানো যাবে, বা আমরা একটু ঘুরতে পারবো, দেখাতে পারবো। খুব ভালো লাগে পানি আসলে, তো খুব ভালো লাগে। পানি না আসলে তো একটু মনটা খারাপ হয়। পানি না আসলে তো একটা যে চকের যে একটা সৌন্দর্য পানির যে, ওইটা দেখি না। আমাদের দেশে যে জন্য পানি কম হয়, আগে অনেক পানি হইতো, এই যে কয়েক বছর ধরে পানি কম হয়। তো এবছর দেখি যে হাঁটু পানি আসছে আর কি। এখন আর সপ্তাহখানিকের মধ্যে যদি বাড়ে তাহলে নৌকাটা নামাইতে পারবো, তাহলে ভালো লাগবে। আপনাদের দেখাইলাম যে আমাদের গ্রামে কতটুকু পানি আসছে। চলো যাই বাবা, রোদ অনেক রোদ উঠছে, রোদ থাকলে নাকি পানি বাড়ে, প্রচন্ড রোদ উঠছে।
তো চলে আসলাম গন্তব্যে, আজকে যেখানে রান্না করব। তো এই যে মাচালটা পাতা ওই ভাই বাস্তারা পাচ্ছে, মানে চোখ সাইডে তো এখানে বাতাস লাগে, বিকাল টাইমে এসে বসে বাতাসে ভালো লাগে সবাইরই। তো আজকে আমরা এই মাচালের উপরে রান্না করব, আমাদের পিকনিক হবে। তো এই যে মাছ তো দেখাইলাম, এই যে নদীর মাছ আনছে, এই দেখেন,
দেখেন বন্ধুরা কত বড় লাগছে,
ঠেঙা লাগছে, ঠেঙা লাগছে। আর এই যে দেখেন নদীর এই যে গুলশা ট্যাংরা কয় না মা, এটা গুলশা ট্যাংরা, বড় বড় মাছ, ট্যাংরা মাছই। এই যে সবগুলি মাছই অনেক বড়, এই যে। আর চিংড়ি মাছও ছোট আছে, কিন্তু এইটাই খালি বড়।
বড়
তো এখন আমরা মাছগুলি মার আমি কাটাকাটি করে নেই, তারপরে এই মাছ কিভাবে রান্না করব আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা এখন মাছগুলি কাটে নিতেছি। সবগুলি মাছের ভিতরে ডিম মা দেন, একটা ট্যাংরা মাছের পেটটা ভরা ডিম। এ হলো গুলশা মাছ, হ্যাঁ
গোল সাইকো
নদীর গুলশা ট্যাংরা। একটা হলো খালি ট্যাংরা, এটা হলো গুলশা। আবার ছোট কিছু চিংড়ি মাছ আছে, এই যে ছোট চিংড়ি মাছ, রিটা মাছের ই আছে, এই যেগুলি রিটা না, বাগার মাছের বাচ্চা, বাগার মাছের, এটা রিটা, এটা বাগার, মিলাই না জেলাই না, নদীর মাছ তো যেটাই সবটাই ভালো লাগে।
বাঙালি মাছের এই যে এই যে
হয়ে গেল আমাদের মাছ কাটা।
হ্যাঁ
এই যে দেখুন আজকে গুলশা ট্যাংরার সবগুলি ট্যাংরার ভিতরে এভাবে ডিম, মাছগুলি কত ভালো।
কত ভালো। এই যে চিংড়ি মাছটা কাইটে ফেলাইছি।
হ্যাঁ, এই যে ঠ্যাং দুটাও নিব, এই যে ঠ্যাং দুটা, আর এই যে ছোট চিংড়ি আছে এগুলি এমনি পরে বাইসা নিব।
হ্যাঁ
তো এখন একটু বাড়িতে যাব, মাছ ভালো করে ধুয়ে আই না, তারপরে রান্না বাড়া শুরু।
তো বন্ধুরা, রান্না করতে চলে আসলাম। তো আজকে এই যে মাচায় বসে রান্না করব। এই যে দুই সাইডে চারটা খেজুর গাছ আর মাঝখানে মাচা, আর এই যে সাইডে বর্ষার পানি, আর চারদিকে গাছপালার প্রকৃতি সবুজ আর সবুজ। আল্লাহ এত সুন্দর রূপে সাজাইছে প্রকৃতি যে চোখটা জুড়ায় যায়, মনটা ভরে যায়। বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে এ বোনের পাশে থাকবেন। তো আজ দেখলেনই তো মা আর আমি নদীর মাছ আনছে, মাছ কাটলাম। তো মাছ কি দিয়ে রান্না করব এটা বলি। এই যে দেখুন, অনেকগুলি মাছ ছিল, তো যে মাছগুলি বড় সাইজ সে মাছগুলি নিছি। ডিমালা, গুলশা ট্যাংরা, এখানে আরও দু এক রকম মাছ আছে, আর চিংড়ি, চিংড়ি মাছের পাও। এই যে এই মাছটা রান্না করব, আলু দিব, ভেন্ডি দিব, পুঁই শাক দিব, মানে হালকা মশলা দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব। তার জন্য এই যে পেঁয়াজ মরিচ ঝুরি করে কেটে নিছি, আর এই যে মশলা যা যা লাগে নিয়ে আসছি। তো আজ তো বাটা মশলা দিয়ে রান্না করবো না, শুধু বাটছি আদা রসুন জিরা। এই যে আদা রসুন জিরাটা বাইটে আনছি, আর এই যে সব গুছাই নিয়ে আসছি। তাহলে আমি এখন রান্না শুরু করব। চুলার জালটা ধরাই নিলাম, তরকারি রান্না করার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেই, সরিষার তেল। দুটা শুকনা মরিচ, একটা তেজপাতা, জিরা। এখন দিয়ে দিব এই যে পেঁয়াজ, লবণ, আদা রসুন জিরা বাটা, এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াটা তরকারি নামানোর আগে দিয়ে দেবো। জিরা বাটা দিছি। এখন মশলা কষানোর জন্য একটু পানি দেব। মশলাটা কষাইলাম অনেকটা সময় নিয়ে, এখন মাছ দিয়ে দেবো। আজকে রান্না করব আবার অন্যরকম করে, মানে মাছটা কষাইয়া উঠায় রেখে দেবো, তাহলে মাছে মশলা ঢুকবে। বড় বড় গুলশা ট্যাংরা তো। একটু পানি দিয়ে দিব। আর একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই মশলাটা মাছে ঢুকে গেলে অনেক ভালো লাগবে খাইতে। আজকে এভাবে কষায় উঠায় রাখবো। ঢাকনা দিয়ে দিলাম। এই যে এখন কাঁচামরিচের অর্ধেকটা দিয়ে দিলাম, অর্ধেকটা পরে দেব।
এই যে তরকারির কালারটা কত সুন্দর হয় না, বাটা মশলা না ঠিক আছে, কিন্তু এই যে দেখেন আমার যে যে মশলাগুলি, এই মরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলি কিন্তু নিজে হাতে ভাঙানো। যে হাতে ভাঙানোটা প্রায় বাটা মশলার সেমই হয়। হাতে তো নিজেরা অনেক পরিষ্কার করে ধুয়ে রোদ দিয়ে ভাঙানো হয়, সেই সব গুঁড়াগুলি হাতে ভাঙানো, তো এই জন্য তরকারিটা ভালো লাগে। বাটা মশলাটা আর একটু ভালো লাগে, কিন্তু এটাও ভালো লাগে। মাছ কষানো হয়ে গেছে, এখন মাছ উঠাই নিব। একটু সাবধানে উঠাইতে হইব, কারণ ভাঙা জানি না যায়। এই যে মাছটা কষায় উঠাই নিলাম, একটা মাছও ভাঙে নাই। এখন এই যে সবজি দিয়ে দিব। আলু দিয়ে দিলাম, আলুগুলি একটু পাতলা পাতলা করে কাটছি। মশলা কষানে আলু দিয়ে দিলাম। এই আলুগুলি একটু হাফ সেদ্ধ হলে পুঁই শাক আর এই যে ভেন্ডি দিয়ে দিব, আর কিছু কাঁচামরিচ রাখছি, এটা একটু পরে দেবো, ঢাকনাতে দিই। ভেন্ডি দিয়ে দিলাম, এগুলি ধুয়ে গুছাই নিয়ে আসছি। এই যে পুঁই শাক দিয়ে দিলাম, এটা পরে দিলাম কি এগুলি সেদ্ধ হইতে বেশি সময় লাগে না, দিয়ে দিলে 10 মিনিটেই তরকারি হয়ে যায়। ভেন্ডি পুঁই শাক বেশি সেদ্ধ করলে ভালো লাগে না। এই পুঁই শাকের শুধু ওই যে কুশিগুলি নিচ্ছে।
কষানো হয়ে গেল, এখন একটু ঝোল দিয়ে দিব। নদীর মাছ তো মাঝে মধ্যেই খাই, তো এক এক সময় এক এক রকম রান্না করি। একরকম রান্না করে খেলে তো আর ভালো লাগে না। আজকেরটা একটু অন্যরকম করে রান্না করলাম। এখন পানি যদি আরো বেশি হয়, এই খেতে চকে পানি আসে, তাহলে বর্ষার ছোট ছোট মাছ অনেক আল্লাহ যদি খাওয়ায় তাহলে খাইতে পারো ইনশাল্লাহ। তো এখন একটু ঝোল দিতেছি। আর এই যে কাঁচামরিচগুলি রাখছিলাম, শুকনা মরিচের গুঁড়া কম দিছি, আর কয়টা কাঁচামরিচ দিয়ে দিই, পরে দিলে এটা ভালো লাগে। আর এখন একটু ঢাইকা দিই, নামানোর 5 মিনিট আগে মাছ আর জিরার গুঁড়া দিয়ে দেবো।
তো বন্ধুরা, তো আমি তো সকাল থেকে বাড়িতে ছিলাম না, এই ঘরের মেরামতের কাজ চলতেছে, এটা তো এর আগে আপনাকে দেখাইলাম। তাই ওই জন্যে বাইরে গেছিলাম আর কি, একটু ইটে করে নিয়ে আসলাম, ঘরের কিছু জিনিস বাকি ছিল আনা, করে নিয়ে আসলাম। আর এটা নতুন করে দিতেছি, এটা হলাম ওই হাঁস মুরগি পালার জন্যে একটা ই বানাইতেছি, রুম বানাইতেছি। এটা একটা ঘর উঠাইছি, এটার মধ্যে বাদ বাকি বিস্তারিত আপনাকে সব দেখাম, কমপ্লিট হোক। কাজ চলতেছে, স্ত্রীরা এখনো কাজ করতেছে, আর বেশির মা তো ভিটে রান্না করতেছে। তাই সকাল থেকে তো আমি যাইতে পারি নাই, দেখতেও পারিনি। তাহলে দেখি, যাই দেখি কি করতেছে, কেমনে কি করতেছে। তারপরে আপনারা আমাকে সাথে থাকেন, দেখতে থাকেন।
এখন মাছ দিয়ে দিব।
চোখে পানি আসছে তো, এই যারা যারা এই ছাগল আছে যাদের বাড়ি, এই ছাগলগুলি এই যে এই ভিটায় আশেপাশে বাইন্দা দিছে ঘাস খাওয়ার জন্য। শুধু ভ্যা ভ্যা করতেছে, ম্যা ম্যা করতেছে, মামা করতেছে। ছাগলের বাচ্চার ডাক তো একদম শোনা যায়, একদম মা মা বলে। এই যে এখন দিয়ে দিব জিরার গুঁড়াটাও এখন দিয়ে দিব। এই যে জিরার গুঁড়া। এখন আর বেশি সময় লাগবে না, 5 মিনিট জ্বালাম হলে নামাই ফেলবো, কারণ মাছটাও কষাই নিছিলাম, সবজিটাও হয়ে গেছে সেদ্ধ। আসছো নি?
হ্যাঁ,
এত দেরি লাগলো বানিয়ে
যে গরম রাস্তায়, অবস্থা খারাপ।
কাঠ আনছো?
হ্যাঁ, কাঠ টাট এগুলো কিছু বাকি ছিল, ওগুলো নিয়ে আসলাম। আগেও তো আনছি, এবার আবার কিছু বাকি পড়ছিল। রান্না রান্না হয়েছে নি?
আর রান্না হয়ে সারছে। এই যে এখানে মাছের তরকারিটা রান্না করলাম, আর বাড়িতে যে গ্যাসে ভাত বসায় আসছি, আর ভেন্ডি ভাজি করতে দিয়ে আসছি, ভেন্ডি রেডি করে দিয়ে আসছি, মা শুধু ভাইজা নামাইব।
প্রায় হয়ে গেছে আর কি।
হ্যাঁ হয়ে গেছে প্রায়।
যাক,
বাড়িতে দেখো না কি শব্দ, তাতে আজকে বললাম যে না আজকে পানির কাছে যাই, পানি আসছে চকে, পানি এসে পড়ছে, হাঁটু পানি হয়ে গেছে।
পানি আইসে পড়বো, অলরেডি এই পর্যন্ত আইছে। আর দুই হাত বাড়লেই তো ফুল বর্ষা।
তোমার নৌকাটা নামাইতে পারবা?
নৌকা বানায় রাখছি কত বছর হয়ে গেল, 4-5 বছর আগে নৌকা বানায় রাখছি।
2 বছর চালাইলে আর 3 বছর যাতে পানি হয় না,
এখন তো ওই নৌকা বানাইবার গেলে 3 গুণ টাকা লাগবে।
তখনই কম লাগছে।
তখন 16,000 টাকা বানাইছি না, এখন মনে করো তোমার 50,000 লাগবে ওই নৌকা।
স্টিলের নৌকা।
লোহার দাম বেড়ে গেছে,
যাক যাক, আর একটু পানি হইলে নৌকাটা এবার নামান যাবে।
নৌকা নামান যাবো। হ্যাঁ, আজকে তো রান্না বাড়া করে অনেক মজা পাইছাও।
রান্না করা কি মজা মজা পাওয়া কষ্ট হয় নাই
প্রকৃতির মধ্যে এসে রান্না করা অনেক সুখ, অনেক শান্তি।
না, সেটা বলতে পারো।
মনে করো ঝিরঝির ঝিরঝির বাতাস আসতেছে, আবার বর্ষার পানি মানে হালকা কিছু আইছে, সবুজ ঘাস ছায়া আছে, মানে চক সাইডে রান্না করতেছো, সেই রকম আজকে একটা মজার রান্না,
এইটা ঠিক কইছো। মনে করো জোগাড় করে নিয়ে আসতে যতটুকু একটু কষ্ট হয়েছে, বসে যে রান্না করলাম খুব ভালো লাগলো, মনে হইলো যে কি যে একটা শান্তির জায়গায় বসে রয়েছি সত্যি।
অনেক মজা।
হ্যাঁ অনেক ভালো লাগছে। মাঝে মধ্যে এখানে এসে রান্না করতে পারবো, এখন দেখলাম অনেক ভালো লাগে।
আর বর্ষা আইলে তো নৌকায় রান্না করবা,
তা ঠিক কইছো, বর্ষা এলে নৌকায় রান্না করুম।
নৌকা নামাই দেবো বানতে।
তো বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে, এখন নামাই নেব। তরকারিটা নামাই নেই, হয়ে গেছে। আমি একটু লবণ দেখছি, তরকারিটা খুব ভালো হয়েছে।
সেই স্বাদ,
নিজে রান্না করছি বলে বলি না, নদীর মাছের তরকারি এটা আসলে অসাধারণ হয়।
একদম টাটকা। মনে করো মাইরা নিয়ে আইছে বাজারে, হবাই না ঢালছে খাড়ির মধ্যে, আর আমি আমরা নিয়ে আইছি, মনে করো মাছ সব ছাট পারতেছিল।
তাই। তো বন্ধুরা আজকে কিভাবে রান্না করলাম দেখলেন তো। তো নদীর মাছ, আর এই মাছটা যেভাবে রান্না করবো সেভাবেই ভালো লাগে। তো এক একদিন এক এক রকম করেই রান্না করি। সেই যে তরকারিটা হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট। এখন বাড়িতে যেয়ে ছেলেদের গোসল করছে কি না দেখতে হইব, তারপরে খাওয়া দাওয়ার আয়োজন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মা আব্বা আমার ছেলেরা খাইছে, আমাদের একটু দেরি হয়ে গেছে, আমরা একটু দেরি করে খাইলাম। বিসমিল্লাহ।
ভেন্ডি ভাজিটা মজা হয়েছে, দাও তরকারি দাও।
মার হাতে ভাজি ভালো লাগে অনেক, সব রান্নাই ভালো লাগে। আমার মাছ চাই রয়েছে কইবা এখন
মাছের তো চেহারা দেখেই শান্তি লাগতেছে,
গুলশা মাছ
বিশাল বড় মাছের তো একটা বিরাট একটা ডিম হয়েছে।
ডিম হয়েছে না?
এই দেখো অবস্থা, এই যে একেবারে বালিশের মতন।
কি কয় বালিশের মতো
দেখো কত বড় ডিম।
খাও। এই জানে বেনি নাও, বেনি।
দারুণ মজা হয়েছে, দারুণ। আজকের তরকারি এটা তো সেই হয়েছে।
আজকের খাবারটা অসাধারণ হয়েছে।
ভালো হয়েছে।
আজকে প্রকৃতির মধ্যে যায় রান্না করছো।
রান্না কি মন বেশি দিছিলাম,
হ্যাঁ, এটা কথায় আছে যে রান্না, যে কোনো রান্না যদি ভালোবাসা বেশি দিয়ে এটা করো তাইলে মন দিয়ে, তাইলে পরে এটা মজা হইব।
মন দিয়া।
একই রান্না মনে করো তুমি একটা মন লাগায় করছো, একটা মন ছাড়া করছো, দুইটা দুই রকম হইব। এটার ভিতরে যত ভালোবাসা দিয়ে রান্না করবে অত মজা হইব। স্বাদটা সেরকম হয়েছে,
নতুন পরিবেশে নতুন রান্না, ঠিক না?
বহু মজা। নদীর মাছের স্বাদ অন্যরকম, বুঝো নাই? অনেক দারুণ মজা হয়েছে।
আর এই যে শুকনা মরিচের গুঁড়া কম দিয়ে কাঁচামরিচটা একটু বাড়াই দিছি, কাঁচামরিচের ঝালটা তো ভালো লাগে।
ভালো হয়েছে তরকারিটা, অনেক ভালো হয়েছে।
তরকারি নাও, ভাত নিলা, তরকারি নাও।
যাও,
এই তোমার চিংড়ি মাছের ঠ্যাং দিলাম।
আসলে গ্রামে আসলে গ্রামের যে প্রকৃতি, এই প্রকৃতির ভিতরে মনে করো খাইতে বসলে খাওন যায় বেশি মনে করো। আর আজকে তো সেই রান্না হয়েছে, এটা তো মনে করো বইলা বোঝান যাবো না, এত স্বাদ হয়েছে,
তাহলে শহরের চেয়ে বাড়ি আসলে ভাত বেশি খাওয়া হয়, ঠিক না?
অনেক স্বাদ লাগতেছে।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।